আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ 2024-এর সকল হজযাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, এই যে দেখেন, হজযাত্রীগণ আসতেছেন, সামনে তাদেরকে প্রত্যেককে চেক করা হচ্ছে এবং এই যে দুটি গাড়ি রাখা হয়েছে, এই গাড়িতে যার কাগজপত্র না পাওয়া যায় তাকে এই গাড়িতে উঠানো হয়। এই যে দেখেন, তাদেরকে গাড়িতে উঠানো হচ্ছে, পুলিশেরা গাড়িতে উঠাচ্ছে। এজন্য সবাই যার যার কার্ড সঙ্গে রাখবেন এবং কেউ অবৈধভাবে তার অনুমতি ছাড়া হজ করার এবছর নিয়তি করবেন না, কারণ এবছর খুব কড়াকড়ি চেক চলতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুষ্ঠুভাবে হজের কার্য সম্পন্ন করার তৌফিক দান করুক। যারা কোনো ধরনের অনুমতি ছাড়া আসে, তাদেরকে কড়াকড়িভাবে চেক করে এবং এই গাড়িতে উঠানো হয়। এই গাড়িতে অনেক যারা অবৈধভাবে হজে আসছে এবং অনেক যাত্রী এই গাড়িতে আছে। এই এরকমভাবে দুটি গাড়ি রাখা আছে এখানে, মক্কার চারপাশে ভাবে গাড়ি রাখা আছে। এই গাড়িতে তাদেরকে উঠিয়ে তারপরে তাদের ব্যাপারে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।